আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপির আন্দোলনে সারা দেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে বলছে গয়েশ্বর। রাজনীতি নয়, খুন ধর্ষণে ব্যস্ত ছাত্রলীগ বলছে কর্নেল অলি। সীমান্তে জনবল বাড়ানো হয়েছে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। নরসিংদীতে ছাত্রলীগের দুই গ্রুপের কর্মসূচি, পুলিশের সঙ্গে হাতাহাতি। সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচনের আগে বিচার বহির্ভূত হত্যার অভিযোগ উদ্বেগজনক বলছে মার্কিন রাষ্ট্রদূত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন এবং এই ভিডিওটি ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। বিএনপির আন্দোলনে সারা দেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বিএনপির আন্দোলন কর্মসূচিতে সারা দেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে। মানুষ রাজপথে এসে যোগ দিচ্ছেন। জিয়া মঞ্চের ২৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সামনে তিনি একথা বলেন। এ সময় গয়েশ্বর চন্দ্র রায় আরও বলেন, সরকারের বিরুদ্ধে গণজোয়ার সৃষ্টি হয়েছে সারা দেশে। গণতন্ত্র উদ্ধারে বিএনপি ঘোষিত কর্মসূচিতে বাধা এলেই জনগণকে সঙ্গে নিয়ে তা প্রতিরোধ করা হবে। তিনি বলেন, কর্মসূচি সফল করবে জনগণ, কাজেই সরকারের কাছে সহযোগিতার আহ্বান জানিয়ে কোনো লাভ নেই। তিনি আরও বলেন, শহীদদের রক্ত বৃথা যাবে না, যেতে পারে না, পথে পথে বাধা আসবেই, বাধা এসেছে সামনেও আসবে, বাধা অতিক্রম করেই অধিকার আদায়ে পথে নেমে আসবে সর্বস্তরের মানুষ। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম সহ জিয়া মঞ্চের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রাজনীতি নয়, খুন ধর্ষণে ব্যস্ত ছাত্রলীগ বলছে কর্নেল অলি। বিশদলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও লিবারেল ডেমোক্রেটিক পার্টি এর president doctor colonel Oli Ahmed Bir Bikram বলেছেন, Bangladesh ছাত্রলীগ আজ সন্ত্রাসীদের সংগঠনে পরিণত হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা এখন সুস্থ ধারার রাজনীতির চর্চা বাদ দিয়ে খুন, ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগ, সিট ও ভর্তি বাণিজ্য ব্যস্ত রয়েছে। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের ওপর ছাত্রলীগের হামলার ক্যাম্পাসে শিক্ষার্থীদের জন্য এক ভীতিকর ও অনিরাপদ পরিবেশ সৃষ্টি করেছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছাত্রলীগের এই সন্ত্রাসী এবং দখলদারিত্বের ভূমিকাকে প্রকাশ্যে সমর্থন দিয়ে চলেছেন। কর্নেল অলি আরও বলেন, আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা দখল করার পর থেকে লাগামহীন অপরাধ কর্মকাণ্ডে নামে ছাত্রলীগ। ক্যাম্পাসে খুনোখুনি, লাগাতার অভ্যন্তরীণ তাণ্ডব, সাধারণ শিক্ষার্থীদের নির্যাতন, বেপরোয়া সন্ত্রাসীদের অভিযোগ সত্ত্বেও একটি ঘটনারও দৃষ্টান্তমূলক শাস্তির নজির নেই। এতে দিন দিন সংগঠনটিতে অপরাধ প্রবণতা প্রবলতর এতে দিন দিন সংগঠনটিতে অপরাধ প্রবণতা প্রবলতর হচ্ছে। কর্নেল অলি বলেন, দেশে এমন কোনো অপরাধ নেই যার সঙ্গে ছাত্রলীগ যুক্ত নেই। বিরোধী দলকে দমন পীড়নে এই সন্ত্রাসী সংগঠনটিকে ব্যবহার করছে আওয়ামী লীগ। গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ বিনষ্ট করছে তারা। আওয়ামী ছাত্রলীগ বিরোধী দলের সভা সমাবেশে হামলা চালিয়ে রাজনৈতিক পরিবেশকে উত্তপ্ত করে তুলেছে। এতে অনিবার্যভাবে এক সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি ও জননিরাপত্তা হুমকির মুখে পড়েছে। এমত অবস্থায় ছাত্রলীগের সন্ত্রাসী ও অপরাধমূলক কর্মকাণ্ড লাগাম টেনে ধরা জরুরি। সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি।
সীমান্তে জনবল বাড়ানো হয়েছে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানিয়েছেন, মিয়ানমারের পরিস্থিতির কারণে সীমান্তে বিজিবি সদস্য বাড়ানো হয়েছে। আজ বৃহস্পতিবার চট্টগ্রামের সাতকানিয়া বিজিবির ৯৮তম রিক্রুট ব্যাচের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। একই কথা জানান বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ। মিয়ানমারের বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে বর্ডার গার্ড Bangladesh কে একটি আন্তর্জাতিক মানসম্পন্ন ও অত্যাধুনিক সীমান্তরক্ষী বাহিনী হিসাবে গড়ে তোলার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সরকারের সাহসী পদক্ষেপে বর্ডার রিং রোড প্রকল্পের কাজ অত্যন্ত সফলতার সঙ্গে এগিয়ে চলছে। তিনি বলেন, বিজিবিকে সাংগঠনিক কাঠামোকে ব্যাপক পরিবর্তন করে বিজিবি আজ একটি ত্রিমাত্রিক বাহিনী হিসাবে জল, স্থল ও আকাশপথে দক্ষতার সাথে দায়িত্ব পালনে সক্ষম হয়েছে। এছাড়াও স্মার্ট বর্ডার ম্যানেজমেন্ট এর অংশ হিসাবে সীমান্তে নতুন বিওপি, বিএসপি নির্মাণসহ অত্যাধুনিক সার্ভেইলেন্স ইকুইপমেন্ট স্থাপন, আধুনিক anti tank guided weapon ATV ও অত্যাধুনিক এসিপি ভেহিক্যাল স্ক্যানার ও দ্রুতগামী জলযান সংযোজন করা হয়েছে। বিজিবির এই অগ্রযাত্রায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবসময় আপনাদের পাশে আছে এবং থাকবে। নবীন সৈনিকদের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, শৃঙ্খলা হচ্ছে সৈনিকের মূল পরিচিতি। আদেশ ও কর্তব্য পালনে যে কখনো পিছপা হয় না সে প্রকৃত সৈনিক। সততা, বুদ্ধিমত্তা, নির্ভরযোগ্যতা, আনুগত্য, তেজ ও উদ্দীপনা একটি বাহিনীর শৃঙ্খলা ও পেশাগত দক্ষতার মাপকাঠি। নবীন সৈনিকরা এসব গুণাবলীর প্রতিফলন ঘটিয়ে বাহিনীর ঐতিহ্যকে সমুন্নত রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি বিজিবির চারটি মূলনীতি মনোবল, ভ্রাতৃত্ববোধ, শৃঙ্খলা ও দক্ষতা এ উদ্ধত ও অনুপ্রাণিত হয়ে বিজিবির ওপর অর্পিত যে কোনো দায়িত্ব সুশৃঙ্খল ও সুচারুরূপে পালন করে দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে রক্ষার সুমহান দায়িত্ব পালনের আহ্বান জানান। স্বরাষ্ট্রমন্ত্রী ১৯৭৪ সালের ৫ ডিসেম্বর তৎকালীন বিডিআর এর তৃতীয় ব্যাচের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত চোরাচালান বিরোধী ও প্রেরণামূলক বক্তব্যের কথা স্মরণ করে চোরাচালান রোধে নবীন সৈনিকদেরকে পেশাগত দক্ষতা অর্জনসহ ব্যক্তিগতভাবে সুদৃঢ়, সুশৃঙ্খল, নির্ভীক ও নির্লোভ চরিত্রের অধিকারী হয়ে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালনে সর্বদা সচেষ্ট থাকার আহ্বান জানান।
তিনি বিজিবির নবীন সৈনিকদের প্রদর্শিত তেজদীপ্ত কুচকাওয়াজের উচ্ছ্বাসিত প্রশংসা করেন এবং নবীন সৈনিকদের নতুন জীবনে পদার্পণের শুভলগ্নে তাদের স্বাগত জানান। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, কিংবদন্তি মহানায়ক বঙ্গবন্ধুর হাতে গড়া এই বাহিনী তারই সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী দিক নির্দেশনায় আজ একটি সুসংগঠিত, চৌকস, সুশৃঙ্খল ও পেশাদার বাহিনীতে পরিণত হয়েছে। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে বিজিবিকে একটি আধুনিক ও আন্তর্জাতিক মানসম্পন্ন সীমান্তরক্ষী বাহিনী হিসাবে গড়ে তোলার লক্ষ্যে নির্লসভাবে কাজ করে যাচ্ছে। মাদক পাচারকারীদের কোনো জাত নেই, ধর্ম নেই, তারা মানুষ নামের নরপশু। তারা এদেশের সম্পদকে বিদেশে চালান দেয় সামান্য অর্থের লোভে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূল্যবান এ বক্তব্যের প্রতি শ্রদ্ধা রেখে সীমান্তে চোরাচালান রোধে আপনাদের অর্জন করতে হবে পেশাগত দক্ষতা এবং ব্যক্তিগতভাবে হতে হবে সুশৃঙ্খল, যা বিভিন্ন প্রতিকূলতার মাঝেও থাকতে হবে সুদৃঢ়, নির্লোভ ও নির্ভীক। লোভ লালসার ঊর্ধ্বে থেকে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালনে সর্বদা সচেষ্ট থাকবে। তিনি বলেন, প্রিয় নারী সৈনিকবৃন্দ, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার মহান দায়িত্ব পালনে পুরুষের পাশাপাশি নারীরাও সমান ভূমিকা রাখতে হবে। মনে রাখবেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মহীয়সী নারীদের অংশগ্রহণ, অবদান ও আত্মত্যাগ অবিস্মরণীয়। আজ নারীরা বিভিন্ন অঙ্গনে যথাযথ যোগ্যতা ও কর্মদক্ষতা স্বাক্ষর রাখছেন। আজ আপনারা দেশ মাতৃকার স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দীপ্ত শপথ নিয়ে সৈনিক জীবনে প্রবেশ করতে যাচ্ছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা বিজিবির সার্বিক কর্মকাণ্ড পরিচালনায় আরও গতিশীল ভূমিকা রাখা সহ বাহিনীর সুনাম সুখ্যাতি বৃদ্ধিতে সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে নির্লসভাবে কাজ করবেন। নরসিংদীতে ছাত্রলীগের দুই গ্রুপের কর্মসূচি, পুলিশের সঙ্গে হাতাহাতি। নরসিংদী সদর থানা ছাত্রলীগের কমিটি ঘোষণাকে কেন্দ্র করে একই স্থানে পাল্টাপাল্টি বিক্ষোভ ও মানববন্ধন করেছে সংগঠনটির দুটি গ্রুপ। এ সময় পুলিশের সঙ্গে বেশ কয়েকবার হাতাহাতির ঘটনা ঘটে। বৃহস্পতিবার দুপুরে নরসিংদী প্রেসক্লাবের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় পুলিশ তাদের সরিয়ে দিতে গেলে বেশ কয়েকবার হাতাহাতি হয়। পরে দুই গ্রুপকেই প্রেসক্লাবের সামনে থেকে সরিয়ে দেয় পুলিশ। জানা গেছে, বেশ কিছুদিন ধরে নরসিংদী জেলা ছাত্রলীগ নিয়ন্ত্রণ করছে দুটি পক্ষ। একটি পক্ষ নিয়ন্ত্রণ করে জেলা ছাত্রলীগ সভাপতি আহসানুল ইসলাম রিমন এবং সাধারণ সম্পাদক শাহজালাল আহমেদ শাওন। অপর পক্ষের নিয়ন্ত্রণ রয়েছে সংগঠনটির সহ সভাপতি সরোয়ার হোসেন ফয়সাল এবং শিব্বির আহমেদ শিবলি। সম্প্রতি ছাত্রলীগের প্যাডে জেলা সভাপতি ও সাধারণ সম্পাদক স্বাক্ষরিত এ বিজ্ঞপ্তিতে সদর থানা ছাত্রলীগের কমিটি ঘোষণা করা হয়। এই কমিটিকে ভুয়া এবং সাংগঠনিক নিয়ম মানা হয়নি উল্লেখ করে তা বাতিলের দাবি জানিয়ে মানববন্ধন ও বিক্ষোভ করে ফয়সাল শিবলি গ্রুপ। তাদের মানববন্ধন শেষে রিমন শাওন গ্রুপের সদস্যরা এসে একই স্থানে বিক্ষোভ করে। এ বিষয়ে ছাত্রলীগের একাংশের নেতা ও জেলা শাখা সহ সভাপতি ফয়সাল আহমেদ বলেন, সদর থানা ছাত্রলীগের অধিকাংশ নেতাকর্মী বিভিন্ন মামলার আসামি, বিবাহিত ও মাদকাসক্ত। ত্যাগী নেতাকর্মীদের বঞ্চিত করে অপরিচিতদের কমিটিতে নিয়ে আসা হয়। এমনকি কোনো সম্মেলন ছাড়াই পকেট কমিটি গঠন করে ছাত্রলীগের গঠনতন্ত্র লঙ্ঘন করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। এ কমিটি বাতিল না করলে আমরা আন্দোলন চালিয়ে যাব।
নির্বাচনের আগে বিচার বহির্ভূত হত্যার অভিযোগ উদ্বেগজনক বলছে মার্কিন রাষ্ট্রদূত। বাংলাদেশের মানবাধিকার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুম বিষয়ে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে উদ্বেগ জানালেও bangladesh এ বিষয়গুলোতে আশানুরূপ উন্নতি করতে পারেনি, এমনটাই জানিয়েছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। জাতীয় নির্বাচনের আগে বিচার বহির্ভূত হত্যার অভিযোগও উদ্বেগজনক বলে উল্লেখ করেন তিনি। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে মিট the ambassador অনুষ্ঠানে একথা জানান পিটার হাস। বলেন, বাংলাদেশের সম্প্রতি অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি সুষ্ঠু নির্বাচনের জন্য বাধা। যুক্তরাষ্ট্র কোনো দলকে সমর্থন করে না, তবে বাংলাদেশে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। আবারও বিশ্বের সবচেয়ে দূষিত শহর ঢাকা। বাংলাদেশের ঘনবসতিপূর্ণ রাজধানী ঢাকা আবারও বিশ্ব দূষিত শহরের তালিকায় শীর্ষে উঠে এসেছে। বুধবার সকাল ৯টার দিকে ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স স্কোর ১৭৪ রেকর্ড করা হয়েছে। পাকিস্তানের লাহোর, চীনের বেইজিং এবং ভিয়েতনামের হ্যানয় যথাক্রমে AQI ১৭৪, ১৬৪ ও ১৬৩ স্কোর নিয়ে পরবর্তী তিনটি স্থানে রয়েছে। বিশেষ করে সংবেদনশীল গোষ্ঠীর জন্য AQI score ১০১ থেকে ২০০ হলে অস্বাস্থ্যকর বলে মনে করা হয়। একইভাবে ২০১ থেকে ৩০০-র মধ্যে AQI score খারাপ বলা হয়, যেখানে ৩০১ থেকে ৪০০ এর স্কোর ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত হয়, যা বাসিন্দাদের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। প্রতিদিনের বাতাসের মান নিয়ে তৈরি করা AQI সূচক একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটুকু নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় এবং তাদের জন্য কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে তা জানায়। বাংলাদেশে AQI নির্ধারণ করা হয় দূষণের ৫টি ধরনকে ভিত্তি করে: বস্তুকণা, NO2, CO, SO2 এবং ওজোন। ঢাকায় দীর্ঘদিন ধরে বায়ু দূষণে ভুগছে। এর বাতাসের গুণমান সাধারণ শীতকালে অস্বাস্থ্যকর হয়ে যায় এবং বর্ষাকালে কিছুটা উন্নত হয়। জাতিসংঘের তথ্য মতে বিশ্বব্যাপী প্রতি ১০ জনের মধ্যে ৯ জন দূষিত বাতাসে শ্বাস নেন এবং বায়ু দূষণের কারণে প্রতি বছর প্রধানত নিম্ন ও মধ্য আয়ের দেশে আনুমানিক ৭০ লাখ মানুষ এর অকাল মৃত্যু ঘটে।